আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেক দিন জ্বর ছিল, জ্বর থাকার কারণে অনেক কিছু খেতে ভালো লাগছিল না, খেতে পারছিলাম না আসলে ঘরের সবাই। তো ভাবলাম যে আজকে ভর্তা করি, তাই দুই তিন প্রকার ভর্তা করেছিলাম। আমি কখনো এই ভর্তাটা খাইনি। এই ভর্তাটা হচ্ছে বালাচাও। আমি এক আপুকে দেখেছিলাম, সে খুব মজা করে খাচ্ছিল, দিয়েছিল আমাদের, তো খুব ভালো লেগেছিল, তাই আমিও নিয়ে আসলাম। আমি এটা স্বপ্ন থেকে নিয়েছিলাম, ছোটোটা নিয়ে আসছিলাম, একশো পঁচিশ টাকার মতো পড়েছিল। এই যে বালাচাওটা হচ্ছে ভালোভাবে পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ, তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। ধনে পাতা ছিল না, থাকলে খুব ভালো হতো। এই তো বালাচাও ভর্তা করলাম। ওই অল্প হলে হবে, আমাদের ঘরে আসলে তিনজন মাত্র মানুষ, অল্প অল্প করে খাই আমরা, হয়ে যায় আমাদের। তো একটুখানি মিষ্টি কুমড়া ভর্তা করলাম, আর ছিল হচ্ছে একটু বেগুন ভর্তা। বেগুনটা আমি সরিষার তেল দিয়ে মেখে চুলার উপর রেখেছিলাম। তারপর একটু ভাজা হয়ে গেলে সেটা আমি পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ, তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এই আসলে মুখের রুচি নাই, এই জ্বরটা এতই খারাপ মানে বলার বাহিরে। এখন পর্যন্ত শরীর ব্যথা, মাথা ব্যথা, ভালো লাগে না। আমি প্রায় কত দশ বারো দিন তো হবেই যে আমি ফেসবুক কাজ করি নাই, করতে পারি না আসলে, কারো পরিবারে যেতে পারি নাই। তো এখন যাচ্ছি, একটু একটু করে যাচ্ছি, সময় পেলে যাচ্ছি আসলে। তো অনেক দিন ভালো কোনো ভিডিও করতে পারিনি, কি দিব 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 ভাবছিলাম। তো যখন ভাবলাম যে একটু ভর্তা করি, সবাই করে, তো একটু ভিডিও দিই একটু, তো একটু করলাম। খুব মজা করে খেয়েছি আসলে, আল্লাহর রহমতে, মানে আলহামদুলিল্লাহ পেট ভরে খেয়েছি ওই দিন আমি। এটা হচ্ছে গতকালকের কথা বলছি। এই যে আলু ভর্তাও করেছিলাম, আলু ভর্তা ভিডিওটা আমি গতকাল দিয়েছি, দেখেছেন আপনারা নিশ্চয়ই। এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, বালাচাও ভর্তা, আলু ভর্তা। এখন মজা করে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে গরম ভাতের সাথে সব রকম ভর্তাই খুব মজা লাগে, ভর্তা হলে ভাতও খাওয়া হয় বেশি। তো খুব মজা করেই খেয়েছিলাম গতকালকে। কয়েকদিন ধরে দেখছি যে সবাই মনিটাইজেশন পাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। যারা পেয়েছে তাদের সকলকে অভিনন্দন, আর যারা পায়নি তারা ধৈর্য ধরে কাজ করতে থাকি আমরা সবাই, ইনশাআল্লাহ পেয়ে যাব, সমস্যা নেই। যতটুকু পারি, প্রেশার তো নেওয়ার কিছু নেই, যেভাবে পারি যতটুকু পারি চেষ্টা করে যাব। সকলের জন্য রইল দোয়া। আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুভেচ্ছা রইল।